আমার পায়ের মধ্যে আঘাত করতেছ, তোমার পরিচয় কি একটু বলো। আমিরে মুয়াবিয়া যখন এই কথাগুলো বলেন তখন বলতেছে ওই শয়তান এমন আকার ধারণ করিয়া ওনার সামনে হাজির হয়েছে, পায়ে টিপ দিয়ে উঠোকা, তাহাজ্জুদের নামাজ পড়োকা। আর বললেন, আমিরে মুয়াবিয়া তোমার পরিচয় বলে যাও, তোমার পরিচয় দিয়ে যাও, কেন আমি তাহাজ্জুদ নামাজ পড়ব? তিনি বলেন, ওই শয়তান বলতেছে, আমিরে মুয়াবিয়া কোন স্বার্থের জন্য আমাকে আজকে ঘুম থেকে জাগ্রত করতে চাও? ওই শয়তান জবাব দেয়, হে আমিরে মুয়াবিয়া, একদিনের তাহাজ্জুদ নামাজ ছুটার কারণে তোমার তো সম্মান, তোমার তো মর্যাদা বৃদ্ধি হয়েছে, আর তোমাকে তাহাজ্জুদ পড়াইলে তো সম্মান বাড়বে না, মর্যাদা বাড়বে না। কান্দার কারণে তোমার তো সম্মান এবং মর্যাদা মহান মালিকের দরবারে বৃদ্ধি হয়েছে। এই জন্য
The future of Deen, ইসলাম প্রচারের দৃঢ় প্রচেষ্টা।
পৃথিবীর মধ্যে অনেক মজলিস রয়েছে, অনেক সভা রয়েছে, অনেক অনুষ্ঠান রয়েছে, কিন্তু পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মজলিস, উত্তম মজলিস হল যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়। এই মজলিস পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মজলিস, উত্তম মজলিস। এই মজলিসে আসার কারণে কি ফায়দা? এই মজলিস কোরআন এবং হাদিসের মজলিসে আসার কারণে সওয়াবের নিয়তে ঘর থেকে বাহির হওয়ার কারণে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মানুষের সগীরা গুনাহগুলো মাফ করে দেন। হাদিস শরীফের মধ্যে আছে, আকাশ থেকে যদি একটা সুই নিক্ষেপ করা হয় জমিনে, তাহলে জমিনের নিচে সুইটা নিক্ষেপ করার সাথে সাথে পড়বে না, কোথায় পড়বে? ফেরেশতাগণের উপর ওই সুই নিক্ষেপ করার সাথে সাথেই পড়ে যাইবে। এত অসংখ্য অগণিত ফেরেশতারা কোরআন এবং হাদিসের মজলিসকে বেষ্টন করিয়া রাখেন। কত দামি এক মজলিস! পৃথিবীর মধ্যে কত মজলিস রয়েছে। চার দোকানে মানুষের সমাগম, বাজারে মানুষের সমাগম, প্রয়োজনে যেতে হয়, প্রয়োজন শেষ করিয়া তাড়াতাড়ি বাহির হওয়া। অনেক সভা রয়েছে, অনেক মানুষের দুনিয়াবি কথাবার্তা রয়েছে, দুনিয়াবি কথাবার্তার মজলিস রয়েছে, কিন্তু এই মজলিস দামি নয়। দামি হলো এই মজলিস যে মজলিসে কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, আল্লাহর আলোচনা হয়, নবীর আলোচনা হয়, সাহাবীগণের আলোচনা করা হয়, সাহাবীগণের মর্যাদা, নবীগণের মর্যাদা, আল্লাহর শান, আল্লাহর মর্যাদা, আল্লাহর গুণকীর্তন, নবীর গুণকীর্তন যেই মজলিসে করা হয়, এই মজলিস পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মজলিস। এই মজলিস হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মজলিস। এই মজলিসের দ্বারা আমাদের ফায়দা রয়েছে, সগীরা গুনাহগুলো মাফ হয়। আর মজলিসে যখন বসি, বসার পরে যখন কোরআন এবং হাদিসের আলোচনা শুনি, শোনার পরে যখন দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যখন মানুষ তার গুনাহগুলো স্বীকারোক্তি করিয়া তওবা করে, তওবার সাথে সাথেই মানুষের বড় বড় গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। মজলিস, এই মজলিস পৃথিবীর মধ্যে হলো শ্রেষ্ঠ মজলিস। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে যত মুমিন বান্দা রয়েছে, যত মুমিন বান্দিগণ রয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার বান্দাগণ, হে ঈমানদার বান্দিগণ, উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এতে বোঝা যায় এখনো আমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলামের গণ্ডির ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, ইসলামের ভিতরে কামিলভাবে প্রবেশ করো।
ইসলামের বিধান যতগুলো রয়েছে এগুলো কামিল হয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের ভিতরে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। দ্বিতীয় অংশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার বান্দাগণ, ইমানদার বান্দিগণ, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের আনুগত্য করিও না। শয়তান যে রাস্তা দিয়ে অতিক্রম করে, শয়তানের কদম যে রাস্তা দিয়ে চলে, সেই রাস্তা দিয়ে তোমরা অতিক্রম করিও না, তার অনুসরণ করো না, তার আনুগত্য করিও না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইমানদার বান্দিগণ, ইমানদার বান্দাগণ, তোমরা শয়তানের আনুগত্য করিও না, শয়তানের অনুসরণ করিও না। আর আমরা সহজেই শয়তানের আনুগত্য করি, অনুসরণ করি। সহজেই শয়তান আমাদেরকে ধোঁকা দেয়। শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু। আরেকটা শত্রু হলো আমাদের নফসে আম্মারা। কোরআনের ভিতরে নফসে আম্মারার কথা উল্লেখ আছে। মানুষের তিনটা নফস রয়েছে, একটা হলো নফসে মুতমাইন্না, একটা হলো নফসে লাওয়ামা, একটা হলো নফসে আম্মারা। নফসে আম্মারা যেটা, সেটা শুধু মন্দর দিকে ধাবিত, মন্দ কাজের দিকে সবসময় ধাবিত হয়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই গুনাহ থেকে অনেক মানুষকে হেফাজত করেন তার চেষ্টার মাধ্যমে। শয়তান হলো এমন একজন শত্রু, মানুষের শরীরের অঙ্গের ভিতরে শিরায় শিরায় ঘুরে আর বিভিন্ন ধোঁকা দিতে থাকে যে কিভাবে মানুষকে ধোঁকায় বানানো যায়। আর তার ধোঁকা যারা মানে তারাই হবে জাহান্নামী, আর যারা তার ধোঁকা মানবে না তারা হবে জান্নাতি। ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
নিশ্চয় শয়তান হলো প্রকাশ্য শত্রু। শয়তান মানুষের শত্রু, শয়তান মানুষের বন্ধু নয়। শয়তান হলো মানুষের প্রকাশ্য শত্রু। শুধু আমাদেরকে নয়, আমরা হলাম বনি আদম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। শুধু আমাদেরকে নয়, সাহাবীগণকে, নবীগণকে, পীর বুজুর্গ, ওলিয়া উলিয়া, পীর মাশায়েখ, বিভিন্ন বড় বড় মানুষকে ওই শয়তান ধোঁকা দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা তাদের চেষ্টার মাধ্যমে তাদেরকে হেফাজত দান করেছেন। আল্লাহ তাআলা তাদেরকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করেছেন। বিশ্বনবীর অনেক সাহাবী রয়েছেন, এর মধ্যে একজন সাহাবী ছিলেন যার জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছুটে না। সুবহানাল্লাহ। বিশ্বনবীর অসংখ্য সাহাবায়ে কেরাম আছেন, এর মধ্য থেকে একজন সাহাবী হলেন, ওই সাহাবীর জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে না। ওই সাহাবীর নাম কি? মারিফতে সাগর কিতাবের মধ্যে ওই সাহাবীর কথা উল্লেখ আছে যে ওই সাহাবীর জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছুটে না। ফরজ নামাজ ছুটে যাওয়ার তো দূরের কথা, পরের কথা, কিন্তু তাহাজ্জুদ নামাজ জীবনে কোনোদিন ছুটে না। কেমন সাহাবী ছিলেন? ওই সাহাবীর নাম হলো আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবীকে শয়তান ধোঁকা দিতে চাচ্ছিল, কিন্তু আল্লাহ ওনাকে হেফাজত করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিভাবে ধোঁকা দিয়েছিল? আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিনের মতো রাতের গভীরে ঘুম থেকে জাগ্রত হইয়া তাহাজ্জুদের নামাজ পড়তেন। একদিন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের প্রবলের কারণে তাহাজ্জুদ নামাজ ছুটে যায়। সকাল হয়ে গেল। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে মহান প্রভুর দরবারে মোনাজাত করেন, আল্লাহ ইয়া আহকামুল হাকিমিন, আমার জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছুটে না, আল্লাহ প্রবল ঘুমের কারণে তাহাজ্জুদের নামাজ ছুটে যায়। আল্লাহ মেহেরবানি করিয়া আল্লাহ আমাকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ আমার এই আমলটা ছুটে যাওয়ার কারণে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করেন, আমাদের কত ফরজ নামাজ ছুটে যায়, আমরা জীবনে কোনোদিন আফসোস করি না, জীবনে কোনোদিন আফসোস করি না, কোনোদিন আমরা আফসোস করি না। কত ফরজ নামাজ আমাদের কাছ থেকে চলে যায়, কোনোদিন জীবনে আমরা আফসোস করি না, আমাদের কষ্ট লাগে না। আমাদের দিল পাথর থেকে আরো শক্ত, আমাদের অন্তর আমাদের অন্তর শক্ত মাটি থেকে আরো বড় শক্ত হয়ে গেছে, পাথর থেকে বেশি শক্ত হয়ে গেছে। এই জন্য আমাদের দিল, আমাদের দিলের মধ্যে কোনো আঘাত লাগে না। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করেন তাহাজ্জুদ নামাজ ছুটে যাওয়ার কারণে আল্লাহর কাছে মোনাজাত করেন, রব্বুল আলামিন আমার জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছুটে না, প্রবল ঘুমের কারণে একদিন আল্লাহ আমার তাহাজ্জুদের নামাজ ছুটে গেল। আল্লাহ রব্বুল আলামিন আমিরে মুআবিয়ার এই মুনাজাতে তো মকবুল হয়েছে, কবুল হয়েছে, পছন্দনীয় হয়েছে। দোয়ার কারণে আমিরে মুআবিয়ার সম্মান এবং মর্যাদা আল্লাহর কাছে আরো বৃদ্ধি হয়েছে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যখন রাত হয়ে গেল, দিন চলে গেল, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য ঘুমিয়ে গেছেন, গভীর রজনীতে আবার উঠবেন। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের মধ্যে কে যেন আঘাত করতেছে, আঘাত করতেছে, আঘাত করতেছে, আঘাত করতেছে, আঘাত করতেছে। তিনি বলেন, এত গভীর রজনীতে অন্ধকারের ভিতরে আলো নাই, বাতি নাই, কে আমার পায়ের মধ্যে আঘাত করতেছ, তোমার পরিচয় কি একটু বলো। আমিরে মুআবিয়া যখন এই কথাগুলো বলেন, তখন বলতেছে ওই শয়তান এমন আকার ধারণ করিয়া ওনার সামনে হাজির হয়েছে, পায়ে টিপ দিয়ে উঠোকা, তাহাজ্জুদের নামাজ পড়োকা। আর বললেন, আমিরে মুআবিয়া তোমার পরিচয় বলে যাও, তোমার পরিচয় দিয়ে যাও, কেন আমি তাহাজ্জুদ নামাজ পড়ব? তিনি বলেন, ওই শয়তান বলতেছে আমিরে মুআবিয়াকে, হে আমিরে মুআবিয়া, গত রাত তোমার তাহাজ্জুদের নামাজ ছুটার কারণে তোমার এত সম্মান, তোমার এত মর্যাদা মোনাজাতের কারণে আল্লাহর কাছে কবুল হয়েছে। হে আমিরে মুআবিয়া, আজ তুমি আর ঘুমাইতে পারবে না, তাহাজ্জুদ পড়ে নাও, তাহাজ্জুদ পড়লে তুমি আর কাঁদতে পারবে না, আর তোমার সম্মান আল্লাহর কাছে বাড়বে না, মর্যাদা বাড়বে না, মর্যাদা বৃদ্ধি হইবে না, সম্মান বৃদ্ধি হইবে না।
আমিরে মুআবিয়া বলেন, তুমি কেন আমাকে ধোঁকা দিতে চাও? কেন আমাকে ধোঁকা দিতে চাও? বলো বলো বলো, তোমার কি স্বার্থ আছে? তুমি কোন স্বার্থের জন্য আমাকে আজকে ঘুম থেকে জাগ্রত করতে চাও? ওই শয়তান জবাব দেয়, হে আমিরে মুআবিয়া, একদিনের তাহাজ্জুদ নামাজ ছুটার কারণে তোমার তো সম্মান, তোমার তো মর্যাদা বৃদ্ধি হয়েছে, আর তোমাকে তাহাজ্জুদ পড়াইলে তো সম্মান বাড়বে না, মর্যাদা বাড়বে না। কান্দার কারণে তোমার তো সম্মান এবং মর্যাদা মহান মালিকের দরবারে বৃদ্ধি হয়েছে। এই জন্য আমার স্বার্থ হলো তাহাজ্জুদ নামাজ পড়িলেই রে আর তোমার সম্মান বাড়বে না, মর্যাদা বাড়বে না, যতটুকু আছে অতটুকু পাইবেন। কান্দার কারণে ওই কান্দা আল্লাহর কাছে বড় পছন্দ হয়। সুবহানাল্লাহ। তাহাজ্জুদ থেকে আরো বেশি কান্দা আল্লাহর কাছে কবুল হইয়া যায়। সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা শয়তানের অনুসরণ করো না। আমিরে মুআবিয়াকে শয়তান ধোঁকা দিতে চাচ্ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন। কে হেফাজত করেছেন? শয়তান আপনার আমার সবার হলো শত্রু। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন শয়তানের ধোঁকা থেকে হেফাজত দান করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আর অল্প সময়ে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।